জি আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার হচ্ছে মিয়া বাজারের সাপ্তাহিক বাজার বলতে পারেন। সো আজকের ভিডিওর মাধ্যমে এই বাজারের প্রত্যেকটি সবজির দরদাম আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমরা দেখি এই দোকানে আজকে কোনটা কত টাকা দর উনি বিক্রি করতেছেন, ওনার মুখ থেকে আমরা একটু সরাসরি শুনি। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কোনটার কত দাম একটু আমাদের সঙ্গে একটু শেয়ার করেন। মরিচ কত টাকা ধরে বিক্রি করতেছেন আজকে?
200 টাকা কেজি।
মরিচ হচ্ছে 200 টাকা কেজি। টমেটো কত টাকা?
টমেটো 100 টাকা।
টমেটো হচ্ছে 100 টাকা কেজি ধরে ওনারা বিক্রি করতেছেন। আর শসা?
শসা হলে 80 টাকা।
শসা হচ্ছে 80 টাকা। কাঁকরোল?
তারপরে 70 টাকা।
কাঁকরোল 70 টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। তারপর এই শসাটা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
70।
70 টাকা। সরা?
80।
সরা হচ্ছে 80 টাকা কেজি। তারপর এই যে ধনিয়া পাতা কিভাবে বিক্রি করেন?
ধনিয়া পাতা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। 10-20 টাকা তো দেন, যারা 5 টাকা 10 টাকা 20 টাকা দেন না। দুই ধরনের ধনিয়া পাতা আছে ওনার কাছে। তারপর আমরা দেখতেছি এখানে পটল উনি বিক্রি করতেছেন। পটলের দাম কত রাখতেছেন আজকের বাজারে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। এত দাম কেন? অন্যান্যগুলো এত দাম, এটার দাম এত কম কেন?
এটা কিলো কিলো কমে আছে।
এটা কিনা কম আছে, কিনা কম আছে 30 টাকা কেজি, সবচেয়ে কম। তিত করলা কত?
100 টাকা।
তিত করলা 100 টাকা। তারপর হচ্ছে লতি, লতি হচ্ছে 40 টাকা, কাছাকাছি আছে।
40 টাকা।
শসিন্দা?
কিন্তু 40 টাকা।
শসিন্দা 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 30 টাকা। আর এগুলো কিভাবে বিক্রি করেন? কি পিস না কাটিং করে বিক্রি করেন না কেজি?
কিছু বেশি
আচ্ছা, কিভাবে বিক্রি করেন? যে আমি এটা নিচ্ছি মনে করেন কেজি মাপা না, কেজি কত টাকা ধরে বিক্রি করেন?
কেজি 40 টাকা।
কেজি 40 টাকা। আচ্ছা, এটা কত কেজি হয় একটু দেখেন তো, একটু আমরা দেখি এটা কত কেজি হয়।
2 কেজি আছে,
প্রায় 2 কেজি, 80 টাকার কাছাকাছি। দেখেন আপনারা আমার হাতে যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 80 টাকা। আপনি মূলত এই সবজিগুলো কোথা থেকে নিয়ে আসেন? নিমসার থেকে নিয়ে আসেন না? এখানে সবচেয়ে দামি সবজি দেখতেছি তিত করলা, 100 টাকা কেজি বলতেছেন। এটা এত বেশি কেন একটু বলেন?
হ্যাঁ, এটা কিনেও বেশি,
কিনে বেশি। কত দিয়ে কিনছেন?
85 টাকা কিনে।
85 টাকা, উনি 15 টাকা, এগুলোতে লাভ করতেছে।
15 টাকা। আমরা তো
হ্যাঁ, সবচেয়ে বেশি দাম 100 টাকা। ধন্যবাদ আপনাকে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। এদিকেও কিন্তু দেখতেছি শাকসবজি, তবে আজকে মাংসের বাজার মনে হয় সকালবেলায় শেষ হয়ে গেছে। যদি আমরা এই দিক দিয়ে যদি প্রবেশ করে দেখেন, এখানে আম বিক্রি করতেছে। শাকসবজি আজকে নাই কেন ভাই?
না ভাই, আজকে শাক না, আজকে শুধু ফল।
কি কি আম আছে যদি একটু বলেন? এগুলা কি আম, কত টাকা ধরে বিক্রি করতেছেন?
এগুলো 30 টাকা।
30 টাকা ধরে উনি এই আমগুলো বিক্রি করতেছে। যেগুলো কাঁচা মনে হয় না?
জি।
কোন জাতের আম এগুলো?
এগুলো হলো রূপালি।
রূপালি।
কি
রূপালি। আর এটা কোন জাতের আম?
হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা কত টাকা কেজি ধরে বিক্রি করতেছেন?
হাড়িভাঙ্গা 90 টাকা কেজি।
90 টাকা কেজি। তারপর হচ্ছে এটা কি আম?
এটা রঙ্গু আম।
রঙ্গু। রঙ্গু আম দেখেন, এটা কত টাকা কেজি?
এগুলো 80 টাকা।
80 টাকা কেজি। তারপর এটা কি আম?
রূপালি।
এটা রূপালি কত টাকা ধরে বিক্রি করতেছেন?
90 টাকা।
90 টাকা। আর ওইটা?
এটা হলো রঙ্গু আম, এটা হলো 60 টাকা।
এটাও রঙ্গু আম, এটা 60 টাকা। আর এটা?
এটা 80 টাকা।
এটার ভিতরে পার্থক্য কি?
কালার বেশ কম।
কালার বেশ। আপনি এগুলো কোথা থেকে নিয়ে আসেন এই আমগুলো?
এগুলা ফেনিরাম।
ফেনির আম দেখতে পাই, আমি তো কয়েকদিন দেখছি সবজি বিক্রি করছেন, এখন আম কেন বিক্রি করতেছেন? ব্যবসা কেন চেঞ্জ করছেন একটু বলেন।
এগুলা সিজনি ব্যবসা করি আরে ভাই।
আপনাদের সিজন, উনি তো সিজনে ব্যবসা করে। হচ্ছে আজ হচ্ছে বৃহস্পতিবার। এখানেও দেখছি যে একজন পেয়ারা, তারপর হচ্ছে ড্রাগন ফল। কি এখানে কি ইনজেকশন মারছেন নাকি? অনেকে তো ইনজেকশন রক্ত ঢুকায় এগুলোর ভিতরে ইনজেকশন মেরে। কত টাকা ধরে বিক্রি করতেছেন ড্রাগন?
200 টাকা।
200 টাকা কেজি। ড্রাগন ফল হচ্ছে 200 টাকা কেজি, আগে কিন্তু 400 থেকে 500 টাকা ছিল। আর পেয়ারাটা কত টাকা ধরে বিক্রি করতেছেন? পেয়ারা হচ্ছে 50 টাকা কেজি। ওনার কাছে আরো আমি দেখতেছি বিভিন্ন ধরনের আম। এগুলো কিসের আম?
এটা হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা আম। দেখেন অনেকে ফরমালিনের একটা কমপ্লেইন করে।
না না, এটা ফরমালিন, এই যে এই গাছের থেকে পারি এই যে
আচ্ছা, তো কত টাকা এগুলো?
এগুলো হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন হাড়ি ভাঙ্গা আম 80 টাকা কেজি। এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো আসে হলো রাজশাহী।
রাজশাহী থেকে তো আপনি সরাসরি নিয়ে আসেন না, নিমসার থেকে উনি হচ্ছে নিয়ে আসে।
আমরা আনি হলো নিমসার থেকে।
আর কি কি আম আছে আপনার কাছে, কোন কোন জাতের?
এই যে এটা না, এটা হলো রূপালি।
এটা রূপালী, কত টাকা কেজি?
রূপালি হলো 70।
রূপালী হচ্ছে 70 টাকা কেজি। আর এগুলো তোমার হাড়ি ভাঙ্গা নাকি?
এগুলো হাড়িভাঙ্গা,
এটার ভিতরে দামের কোনো পার্থক্য আছে কিনা?
সবগুলো
সেম সবগুলো না? তো লাস্ট কত হলে ছাড়েন আপনি? এটা তো আপনি বলছেন 70-80 হলে ছেড়ে দেন।
এই 70 80
আর ড্রাগন ফল আর পেয়ারা এগুলো কি নিমসার থেকে নিয়ে আসেন না?
সব নিমসার।
এগুলো হচ্ছে নিমসার থেকে নিয়ে আসে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে মিয়া বাজারের সাপ্তাহিক বাজার। যদি আপনাদের সঙ্গে যদি দেখাই, এইদিকেও দেখতেছি আম নিয়ে বসে আছেন। কোনটা কত টাকা কেজি?
এটা 100, এটা
এটা 100, এটা হচ্ছে 100। এটা কোন জাতের আম?
এটা হিমসাগর।
নিমসাগর। আপনাকে তো মিয়া বাজার আর দেখি না, নতুন দেখতেছি। এর আগে কোথায় ব্যবসা করছেন?
ব্যবসা করি নাই তো কোনো।
নতুন করে ব্যবসা করতেছেন না অন্য কেউ দোকানে বসেন? নিজের নিজের ব্যবসা না? নিজের ব্যবসা না। তাহলে দোকানদার নাই, দোকানদার নাই। আমরা যদি দেখাই ফ্রেশ শাকসবজি দেখাই, যেহেতু আজকে বৃহস্পতিবার ফ্রেশ শাকসবজি দেখাই। কত ঢেঁড়স? কত ঢেঁড়স?
40 টাকা ভাই।
30 টাকা কেজি। টমেটো?
টমেটো 80, 40,
টমেটো 80। শসিন্দা? শসিন্দা হচ্ছে 40 টাকা। আনাজি গলা?
30 টাকা।
আনাজি গলা 30 টাকা। এটার দাম মনে হয় সবচেয়ে বেশি না?
করলা 100 টাকা কেজি।
করলা হচ্ছে 100 টাকা। করলা হচ্ছে আজকের বাজারে রাজা। দেখেন 100 টাকা কেজি ধরে ওনারা বিক্রি করতেছেন। ধন্যবাদ। আলু কত টাকা ধরে বিক্রি করতেছেন? আলু 60 টাকা কেজি। গাজর?
140।
গাজর হচ্ছে মাশাআল্লাহ, গাজর একটু একটু অ্যাডভান্স আছে, গাজর হচ্ছে 100 টাকা কেজি। আমরা একটু সামনের দিকে যাই। এখানে কিন্তু তাজা শাকসবজির পাশাপাশি কিন্তু ফলও কিন্তু পাওয়া যায়। আমরা এই দোকানটার ভিডিও এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখতেছি এখানে আনারস। আনারস এগুলো ভাই কত টাকা ধরে বিক্রি করতেছেন?
40।
এগুলো তো পুরাতন হয়ে গেছে না? এমনি কত টাকা বিক্রি করতেন যখন নিয়েছিলেন?
ওই সময় বেচছি 50 টাকা।
50 টাকা কেজি ধরে উনি বিক্রি করছেন। আচ্ছা, আপনার এখানে দেখতেছি বিভিন্ন জাতের কলা। এই কলাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন মূলত?
খাগড়াছড়ি।
সরাসরি নিয়ে আসেন না নিমসার থেকে নিয়ে আসেন?
না না, ডাইরেক্ট খাগড়াছড়ি থেকে।
কোনটা কত, ওইগুলা কোনটা কত টাকা ধরে বিক্রি করেন ডজন একটু বলেন?
ডজন হলো 90 টাকা।
কোনটা ডজন 90 টাকা? সবচেয়ে দামি কলা কোনটা আপনার দোকানে?
এগুলো ডজন 90 টাকা।
ডজন 90 টাকা। এটা কোন জাতের কলা? এটা চাম্পা কলা, চিনি চাম্পা কলা, খাগড়াছড়ির।
এটা সাম্বা
ওটা হচ্ছে ডজন 90 টাকা। লাস্ট কত হলে ছাড়িয়ে দিবেন এগুলা?
80 টাকা।
80 টাকা। আর ওইগুলো
এগুলো একই দাম।
ওইগুলো হচ্ছে একই দাম, মানে 90 টাকা 80 টাকার ভিতরে হচ্ছে ওনার ব্যবসা। যদি এইদিকে কিন্তু আমের ব্যবসা দেখেন, এখানেও আমের ব্যবসা। আর ফ্রেশ শাকসবজির দোকান যদি আপনাদেরকে দেখে, এদিকেও ফ্রেশ শাকসবজি। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু আজকের ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যান্য ভাই বোনেরা দেখতে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? কত টাকা ধরে বিক্রি করতেন আজকের মরিচ? 200 টাকা না? 200 টাকা কেজি। এত বেশি কেন ভাই মরিচ?
তো বেশি,
জাল বেশি, একটু জোরে বলে, জাল বেশি না? মরিচ 200 টাকা, মরিচ হচ্ছে 200 টাকা কেজি। তারপর হচ্ছে ঝিঙে কত টাকা করে বিক্রি করতেছেন?
80,
আর কাস্টমার পরে কাস্টমার অনেকগুলো কাস্টমার আসবো। শসিন্দে কত?
60 টাকা,
শসিন্দে হচ্ছে 60 টাকা। আর রাজা আজকের বাজার রাজা শাকসবজির ভিতরে দেখতেছি এটার দাম হচ্ছে 100 টাকা না? 100 টাকা, 30 টাকা।
30 টাকা, 40 টাকা।
হ্যাঁ, এখানে ওইদিকে তো 30 টাকা বেচতেছে, আপনার এখানে দেখছেন, মানে তারা মানে ঘুরে পিছে একজন আরেকজনের দোষ দেয়, কিছুই করার নাই।
লাল লাল
শশা কত টাকা?
180 টাকা দেবো
শশা 80 টাকা। উনি রাগ করছে মনে হয় নাকি?
নিলে।
টমেটো কত?
টমেটো 120।
টমেটো হচ্ছে 120 টাকা। আমরা দেখি এখানে এই দোকানদার ভাই, ভাইয়ের নাম কি একটু যদি বলেন?
সুমন।
সুমন ভাই, বাড়ি উজিরপুরে। সুমন ভাই এখানে শাকসবজি বিক্রি করতেছে। এখানেও দেখতেছি নতুন লাউগুলো কত টাকা করে বিক্রি করেন?
60 টাকা, 70 টাকা।
60 টাকা। অনেকের কমপ্লেন থাকে, আপনারা এগুলোকে ডেগা বলেন বা নরম লাউ বলেন, বাড়িতে নিয়ে গেলে বুড়া পরে গ্যারান্টি আসেনি? গ্যারান্টি বাড়িতে যেয়ে যদি বুড়া পরে রিপ্লেসমেন্টের কোনো ব্যবস্থা আসেনি? রিপ্লেসমেন্টের ব্যবস্থা নাই। সো আপনারা এখান থেকে ওনাদের এখান থেকে চেক করে নিয়ে যাবেন। ওনারা হচ্ছে সাইজ অনুযায়ী বিক্রি করে নাকি? গাজর কত টাকা ধরে বিক্রি করতেছেন? গাজর হচ্ছে 130 টাকা। এটা হচ্ছে সবজির বাজার। আমরা আজকে এই দোকানের রিভিউ নেব, দেখি এই দোকানে কোনটা কত টাকা ধরে উনি বিক্রি করতেছে। এটা কত? 100 টাকা কেজি। শাল কুমড়া, শাল কুমড়া কি পার পিস 50 টাকা?
50।
পার পিস 50 টাকা। দেখেন যে কোনো সাইজের নেন 50 টাকা। তারপর আমরা দেখতেছি এখানে ঢেঁড়স, ঢেঁড়স কত টাকা কেজি ধরে বিক্রি করতেছেন? ঢেঁড়স হচ্ছে 30 টাকা কেজি। আমরা যদি এদিকে যদি প্রবেশ করি, এই দোকানদারের অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর উনি এখন বিয়ে করতে পারেন, ওনার জন্য বউ দেখবেন। হ্যাঁ, বিয়ে করছেন?
আমি
বিয়ে করছে 1 বছর, ওই দিন বলছে বিয়ে করে নাই।
কোনদিন বলিনি।
আচ্ছা, সরা আজকে কেজি কত টাকা ধরে চলতে আছে?
70 টাকা,
সরা হচ্ছে 70 টাকা। কাঁকরোল, কাঁকরোল 60 টাকা কেজি।
60 টাকা,
তিত করলা 100 টাকা। হ্যাঁ, সিন্ডিকেট করছেন না? সব দোকানে 100 টাকা, সব দোকানে 100 টাকা সিন্ডিকেট করছে।
90 টাকা,
এটা 140 টাকা, 140 টাকা।
এটা 140।
তারপর হচ্ছে বেগুন, বেগুন 50 টাকা।
50।
আচ্ছা, এটার দাম এত বেশি কি লেগে? এটা তো মরা মুছ হয়ে গেছে, এটা কমাই দেন না।
মুজে নাই তো, এটা মুজে নাই মরায়।
হ্যাঁ, মরে মানে পৌঁছি গেল পালাই দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মিয়া বাজারের কাঁচা বাজারের দৃশ্য। এইদিকেও কিন্তু শাকসবজি আছে, এই পাশেও কিন্তু শাকসবজি। দেখেন প্রচুর শাকসবজি, কিন্তু প্রচুর শাকসবজি, তাজা তাজা শাকসবজি। না, বেগুনটা কত টাকা ধরে বিক্রি করতেছেন? বেগুন বেগুন হচ্ছে 50 টাকা। আর পটল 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 40, 30 এইভাবে উনি চলতে আছে এদিকে। আর সবচেয়ে দাম বেশি মানে আজকে তিত করলার দাম বেশি না? তিত করলা 100 টাকা না? হ্যাঁ, আজকে সবাই মানে এক দরে নিয়ে আছে 100 টাকা তিত করলার কেজি। এখানেও দেখতেছি বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে বসে আছে। লেবুটা কিভাবে বিক্রি করতেছেন?
ভাই তুই আসতে বেশি কর, বেশি কোনো দরকার নাই।
আচ্ছা, লেবু হচ্ছে ওনারা হালি 20 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিস না, এক হালি 20 টাকা। আর শশা, শশা হচ্ছে 80 থেকে 60 টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন।
680 60
তারপর আমরা এখানে আনাজি গলা দেখতেছি, আনাজি গলাগুলো কিভাবে বিক্রি করেন?
30 টাকা
30 টাকা। আবার ক্যামেরা দেখে 30 টাকা করছেন, 30 টাকা।
আর না তো 30 টাকা করে দিলে
আমি না, কাস্টমারে লইয়ে যাবো, কাস্টমারে লইয়ে যাবো।
দিয়ে দি যা, দিয়ে দি যা।
আচ্ছা, ওই সরা কত টাকা করে?
তোরা 80 আর একটা 60।
সরা হচ্ছে একটা 80, একটা 60। এটা তাহলে কাস্টমারের লেগে 30 টাকা না? দেখেন কাস্টমারের লেগে 30 টাকা। ঢেঁড়স কত টাকা ধরে বিক্রি করতেছেন? ঢেঁড়সটা 20 টাকা। মানে সুমন্দ্র, এই চলে আজকের মিয়া বাজার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।